তো HELLO FRIENDS, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. Organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে অক্টোবরের এই ছয় তারিখে দাঁড়িয়ে বিশেষ একটি চাঞ্চল্যকর বার্তা কিন্তু উঠে আসছে। হ্যাঁ, শোনা যাচ্ছে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড সেপারেট করে নোটিফিকেশন প্রকাশ রিলেটেড কিছু অফিসিয়াল আপডেট প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে উঠে আসতে চলেছে। হ্যাঁ, আর এই আপডেটটা উঠে আসতে চলেছে কালী পুজোর আগে আগেই। এইরকমই একটি চাঞ্চল্যকর বার্তা সরাসরিভাবে কিন্তু আমাদের কাছে এসে পৌঁছেছে আজকের এই বিশেষ সূত্র মারফত। তো অবশ্যই আপনাদেরকে এই চাঞ্চল্যকর আপডেটটা আমরা সাথে সাথে প্রদান করার জন্য এই ভিডিওটা ক্রিয়েট করছি এবং আপনাদেরকে জানাচ্ছি যে মূলত organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা এতদিন ধরে শুধুমাত্র প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরই ফোকাস রেখে গেছিলেন। তার কারণ তাদের নিয়োগ প্রক্রিয়া রিলেটেড সেপারেট করে কোনো নোটিফিকেশন প্রকাশের কিন্তু কোনো সম্ভাবনাই তৈরি ছিল না। তবে এই মুহূর্তে সম্ভাবনা তৈরি হয়েছে বলে খবর পাচ্ছি এবং যেটুকু বার্তা উঠে আসছে যে খুব শীঘ্রই আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য সেপারেটভাবে কোনো নোটিফিকেশন কিন্তু আমাদের কাছে আসতে পারে। আর এই নোটিফিকেশন কালী পুজোর আগে আগেই আসতে পারে, এরকমই চাঞ্চল্যকর বার্তাও কিন্তু উঠে এসছে। তো চাকরি প্রার্থীদের উদ্দেশ্য করে এটাই বলতে চাইছি যে আপনারা সকলেই কিন্তু প্রস্তুত হয়ে যান, সম্ভবত কালী পুজোর আগে আগে আপনাদের ভাগ্য কিন্তু পরিবর্তন হওয়ার একটা মুহূর্ত আসতে পারে। আমরা সেদিকে নজরদারি রাখছি। আপনাদেরকে আপাতত শুধুমাত্র এটুকুই জানাতে পারলাম যে কালী পুজোর আগে আগে নোটিফিকেশান রিলেটেড বিশেষ বার্তা আসতে পারে। আপনারা সকলেই সেদিকে ফোকাস রাখুন, আমরাও নজরদারি রাখছি। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে তো ফোকাস আমাদের রয়েছেই, তবে তার পাশাপাশি সেপারেট করে যদি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কোনো বিশেষ বার্তা উঠে আসে তাহলে সেটা তো সোনায় সোহাগা ব্যাপার। তো সেদিকে নজরদারি আমরাও রাখছি, আপনারাও রাখুন। আশা রাখছি যে কোনো চাঞ্চল্যকর ইনফরমেশন হয়তো আমরা পেতে পারি। তো এইটুকুই আপনাদের বলার ছিল। পরবর্তীতে নজরদারি রাখছি এই বিষয়ের উপরে, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আবারও আমরা আলোচনা আসার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।